আমার ছন্দ সুরে জীবন জয়ের গান, বাংলা আমার সেরার সেরা বাঙালি সম্মান, সেরার সেরা বাঙালি সম্মাননা 2025 আমরা নিবেদন করতে চলেছি আজকের এই শরতের সকালে। আর আজকে আমাদের প্রধান অতিথি, সম্মানীয় প্রধান অতিথি মাননীয় দেবাশিস কুমার মহাশয় আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হতে চলেছেন, Deputy Chief Whip of West Bengal Assembly। আমরা তারও প্রতীক্ষায় রয়েছি এবং উপস্থিত হয়েছেন আপনারা এবং সম্মানীয় আমাদের ইউথ আইকন এবং নব আদর্শে যিনি গড়ছেন বাংলাকে এবং দিশা দেখাচ্ছেন ভারতকে, সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি ভার্চুয়াল মেসেজ পাঠাবেন আমাদের আজকের অনুষ্ঠান এবং আমাদের আজকের সকলকে অভিবাদন জানিয়ে। এবং মাননীয় মন্ত্রী চন্দ্রিমাদি, চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় আর কিছুক্ষণের মধ্যেই তিনিও উপস্থিত হবেন। আমরা এই পর্বকে বেঁধে রাখবো ভালোবাসায়, গানে গানে, কথায়, শুভেচ্ছায় এবং হ্যাঁ, আমাদের সেরা সেরা বাঙালি সম্মাননার মধ্যে দিয়ে। আমরা জায়ান্ট স্ক্রিনে আরেকটি প্রেজেন্টেশন দেখে নিচ্ছি এই পর্বে।
Namaste, this is Shashi Deep from Mumbai. Warm greetings, West Bengal unit of Press Club of Working Journalists and beautiful people of City of Joy, Kolkata. Many congratulations to West Bengal unit of PCWJ for organizing such a grand award function, Serar Sera Bengali Samman 2025, on behalf of Press Club of Working Journalists, an association working for the safety and welfare for the journalists across the nation. This association was established in the year 2018, and now we are going to celebrate its 8th birthday on 16th of November 2025. I would like to say that West Bengal unit has been a very active team and so many journalists from there are associated with our association. So this award function, which is second big event of this year, is a great matter of great pleasure and pride for all of us. I would like to congratulate West Bengal team once again, and congratulations to all the esteemed guests, awardees and wonderful audience.
नमस्कार साथियों, Press Club Working Journalist, पत्रकार सुरक्षा एवं कल्याण के लिए प्रतिबद्ध अखिल भारतीय पत्रकार संगठन वेस्ट बंगाल इकाई द्वारा आगामी 16 अक्टूबर 2025 को कोलकाता, वेस्ट बंगाल में एक प्रादेशिक समारोह का आयोजन कर रहा है।
जिसमें पत्रकारिता के अलावा विधि व्यवसाय, सामाजिक क्षेत्र में कार्य करने वाले विभूतियों को सम्मानित किया जाना है। मैं अपने संगठन प्रेस क्लब वर्किंग जर्नलिस्ट परिवार की ओर से इस आयोजन में सम्मानित होने वाले तमाम विभूतियों को हार्दिक शुभकामनाएं प्रेषित करता हूं। ये मंगल कामना करता हूं कि प्रेस क्लब वर्किंग जर्नलिस्ट की वेस्ट बंगाल इकाई इसी प्रकार सामाजिक सरोकार, विधि व्यवसाय, संगीत व अन्य क्षेत्रों में उत्कृष्ट योगदान देने वाले साथियों को समय समय पर सम्मानित करता रहे, उनकी हौसला अफजाई करता रहे। मैं प्रेस क्लब वर्किंग जर्नलिस्ट की वेस्ट बंगाल इकाई की प्रदेश अध्यक्ष और इस कार्यक्रम की आयोजिका श्रीमती सास्वती दास और उनकी टीम को अग्रिम हार्दिक शुभकामनाएं प्रेषित करता हूं।
Guddu Today, our media partner, associate media partner, তাদেরকে তুলে ধরলাম আমরা জায়ান্ট স্ক্রিনে, যাদের এডিটর এবং যাদের ওয়ার্কিং টিম আজকে আমাদের সুজাতা সদনে রয়েছেন, তাদেরকেও সকলকে অভিবাদন জানাচ্ছি। Press Club of Working Journalist পক্ষ থেকে আজকে প্রদান করা হবে সেরার সেরা বাংঙালি সম্মান 2025। আর এই পর্বে আপনাদের সকলকে আরেকবার সুস্বাগতম। কে আহ্বান জানাবো ডক্টর অতনু বিশ্বাস স্যারকে সংবর্ধনা জ্ঞাপনের জন্য। কোন কর্মক্ষেত্রে এক অনন্য অধ্যায় রচনা করেছেন, তাদেরকে প্রণতি আমাদের এই পর্বে। মাননীয় নীলাদ্রি ব্যানার্জি স্যার ব্যাজ পরিয়ে অভিনন্দন জানাচ্ছেন কলকাতা তথা বাংলার একজন সেরা চিকিৎসক, নিউরোসায়েন্স নিয়ে যার গবেষণা নিরন্তর আমাদেরকে সমৃদ্ধ করে চলেছে, ডক্টর অতনু বিশ্বাস স্যারকে। একবার করতালির কল্লোল কল্লোলিত থাকুক, উত্তরীয়র আলিঙ্গনে তাকে আমরা সম্মানিত করলাম। আশ্বিনের এই শেষ সকালে, হ্যাঁ, শরৎ বিদায় নিচ্ছে আজকে 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দে রয়েছে আমরা।
এবং সেই কাজ করতে গিয়ে আমাদের কিছু অবশ্যই ছাত্রছাত্রী আছে যাদেরকে পড়াতে হয় এবং গবেষণা করতে হয়, সেটুকুই আমরা করি।
ফার্স্টলি অনেক অনেক thanks and Press Club of Working জার্নালিস্টকে এই প্ল্যাটফর্মটা তৈরি করার জন্যে। অ্যান্ড এই প্ল্যাটফর্মটার থ্রু দিয়ে আমরা অনেক এগিয়ে যাব আর অনেক লোক অবধি পৌঁছাতেও পারবো। সেটার জন্যে প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন। Thank you so much.
নয়তো শুধু মাতৃ আরাধনা, পুজো মানে সম্প্রীতির এক আলোর সেতু বোনা। পুজো মানে অনেক দূরে থাকবে লেখাপড়া, পুজো মানে সারাটা দিন দুষ্টুমিতে ভরা।
Niladri Banerjee sir, the Managing Director of Concord Club of Working Journalistদের জয়গান, সেই জয়গানের গাথাতেই আজকে আপনাদেরকে অভিনন্দন জানাতে এবং আপনাদের সকলকে সম্মানিত করতে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় প্রধান অতিথি। Every auspicious occasion commences with the lightening of the lamp. প্রজ্বলিত হচ্ছে আমাদের মঙ্গলদীপ, প্রজ্বলিত করলেন মাননীয় শ্রী দেবাশিস কুমার স্যার। একবার জোরে করতালি দিয়ে কল্লোলিত রাখুক, আমরা মুখরিত রাখবো আজ এই মঙ্গলদীপকে। আমরা চাইবো এই মঙ্গলদীপের দীপশিখা যেন সমস্ত অশুভ শক্তির বিনাশ করে, সমস্ত যুদ্ধকে থামিয়ে দেয় পৃথিবী জুড়ে, সমস্ত আগামীর মঙ্গল কামনায় প্রজ্বলিত হলো আমাদের এই মঙ্গল দীপশিখা। হ্যাঁ, ডক্টর অতনু বিশ্বাস স্যার, মাননীয় নীলাদ্রি স্যার, শুভজিৎ দা, শাশ্বতী ma'am, each and every one, সকলকে আমরা অনুরোধ করব মঙ্গলদীপ প্রজ্বলনের পর্বটিকে বাঙ্ময় রাখার জন্য। Every auspicious occasion commences with lightening of the lamp, and that light symbolizes a power. Out of life, it's fed by life, it reacts upon life. অনবদ্য মাতৃমূর্তির। সম্মানীয় প্রিয়াংশু চক্রবর্তী স্যার, যেরকম শুভজিৎ দা জানালেন, সাত ভাই কালীবাড়ির সেবায়েত, ব্যাচের পরশ দিয়ে আমরা তাকে প্রথমে অভিবাদন জানালাম। এ বরণ আমাদের প্রাণের, এ বরণ আমাদের আন্তরিকতার, এ বরণ আগামীর। একবার জোরে করতালির কল্লোল এই বরণ পর্বকে মহিমান্বিত রাখুক। উত্তরীয় দিয়ে আমরা, উত্তরীয়র আলিঙ্গনে আমরা তাকে সম্মানিত করছি। একটি অসাধারণ মুহূর্ত, সাংবাদিক বন্ধুদের কাছে লেন্সবন্দি করে রাখার একটি দুর্দান্ত মুহূর্ত আজকের সকালে। আমরা এই পর্বে তাকে ব্যাজ উত্তরীয় দিয়ে অভিবাদন জানালাম, উত্তরীয়র আলিঙ্গনে তাকে সম্মানিত করলাম। আমরা আসন গ্রহণ করার জন্য আমাদের সম্মানীয় অতিথিবর্গকে এই পর্বে সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। উদ্বোধনী সঙ্গীত।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
অনুপমা আজিসারিয়া ম্যামকে, Principal of National High School। একবার জোরে করতালি, একবার করতালির কল্লোল কল্লোলিত রাখুক। Be a candle, be a light, be a twinkle, be a hope, be an inspiration and be a great teacher forever. যারা জীবন দর্শনে আগামীকে নির্মাণ করেন, আগামীর ভাবনাকে যারা সৃজন করেন, মাননীয়া অধ্যক্ষা মহোদয়াকে সম্মাননা জ্ঞাপন করতে পেরে আমরা সমৃদ্ধ। আরেকবার করতালির কল্লোল কল্লোলিত রাখুক, মুখরিত রাখুক। এই অদ্রিজা ma'am, renowned journalist of CN channel, তিনি সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের সম্মানীয় guest of honour Doctor Atanu Biswas sir, HOD of SSKM Hospital, Neuro Department। দারুণভাবে আমাদের পাশে থেকেছেন, আমাদেরকে সমৃদ্ধ করেছে কনকর্ড ক্যাপিটাল। কনকর্ড ক্যাপিটালের সম্মানীয় ম্যানেজিং ডিরেক্টর নীলাদ্রি ব্যানার্জি স্যার, তাকে সম্মানিত করছেন doctor Shashwati Das, General Secretary of Press Club of Working Journalist, West Bengal Zone। একবার জোরে করতালি, করতালির কল্লোল কল্লোলিত থাকুক, মুখরিত থাকুক। Thank you, Niladri sir, for being with us. দুর্দান্ত অভিনয়, তার চরিত্রের সঙ্গে মিশে যাওয়া, তা রূপাঞ্জনা মিত্র মহোদয়কে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। আর আপনাদের করতালির কল্লোল সেই পর্বকে আরো বাঙ্ময় রাখবে। একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক। স্টার জলসা জি বাংলার প্রাইম টাইম মানেই রূপাঞ্জনা মিত্র। ওয়েব সিরিজের সেরা সেরা অভিনয় মানেই রূপাঞ্জনা মিত্র। রূপালী পর্দার এক অনন্য চরিত্রাভিনেত্রী মানেই রূপাঞ্জনা মিত্র। একবার জোরে করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক মাননীয়া রূপাঞ্জনা মিত্র। তাকে অ্যাওয়ার্ড প্রদান করছেন ডক্টর শাশ্বতী দাস, আমাদের জেনারেল সেক্রেটারি, যিনি প্রেজেন্টেশনটা নির্মাণ করেছেন এই জায়ান্ট স্ক্রিনের জন্য। তিনি তুলে ধরছেন সেরার সেরা বাঙালি সম্মান 2025। একবার জোরে করতালি। Thank you. সেরার সেরা বাঙালি সম্মান 2025-এর অনবদ্য এই অভিজ্ঞানপত্র। শিল্পী শুভঙ্কর দেবনাথ এবং সহযোগী।
तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं, तू ही रे, तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं, आजा रे, आजा रे, आजा दिल की ज़मीन पे तू चांद रे, चांद रे, आजा दिल की जमीन पे तू। चाहत है अगर आके मुझसे मिल जा तू, या फिर ऐसा कर धरती से मिला दे मुझको, तू ही रे, तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं।
যাই হোক, মঞ্চে যারা আজকে পুরস্কৃত হচ্ছেন, এখানে ডক্টর বিশ্বাস আছেন, তাকে আমার শুভেচ্ছা। অনুপমা আমাদের প্রিন্সিপাল ন্যাশনাল গার্লস স্কুল, আমার দীর্ঘদিনের পরিচিত, তার সঙ্গে পরিচয়। অনুপমা আছেন। রূপঞ্জনা, আপনাদের সকলেই তাকে চেনেন, তার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই।
রাখুক, প্রাণিত রাখুক, একটি অনুভবের মুহূর্ত। অনন্য অভিজ্ঞানপত্র সেরার সেরা বাংঙালি সম্মান 2025 তাকে প্রদান করতে পেরে আমরা সমৃদ্ধ। আমরা লক্ষ্মী যাদব শ্রী দেবাশিস কুমার মহোদয় সম্মাননা প্রদান করছেন সেরার সেরা বাংঙালি সম্মান 2025। এসএসকেএম হসপিটালের নিউরো ডিপার্টমেন্টের head of the department, HOD, প্রখ্যাত নিউরো গবেষক, আমরা তাকেই প্রণতি জানাচ্ছি সেরার সেরা বাংঙালি সম্মান 2025। সেরার সেরা বাংঙালি সম্মান 2025। একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক, এক অনুভবী মুহূর্ত, সেরার সেরা মুহূর্ত। শুভেন্দু মণ্ডল সমস্ত কিছু খারাপ আবহাওয়াকে অতিক্রম করে পর্বত শৃঙ্গে 2015 সালে বিদেশি দল 5550। একটি অনুভবী মুহূর্ত। ব্যাজ, উত্তরীয় এবং মেমেন্টো মাননীয়া রূপাঞ্জনা মিত্রদি, আমাদের অতিথি, সম্মানীয় অতিথি, প্রখ্যাত অভিনেত্রী, তিনি এই সম্মাননা প্রদান করছেন। একটি অনুভবী মুহূর্ত, সেরার সেরা বাংঙালি সম্মান 2025। লেন্সবন্দি রাখছেন আপনারাও এই দারুণ মুহূর্তটিকে।
ব্যাজ পরিধান করিয়ে এবং উত্তরীয় আলিঙ্গনে তাদেরকে শুভেচ্ছা। এবার করতালির কল্লোল কল্লোলিত থাকুক এবং লেন্সবন্দি থাকুক সাংবাদিক বন্ধুদের ক্যামেরা। রূপাঞ্জনাদি সার্টিফিকেট এবং এলিনা সহযোগিতায় রয়েছেন। সার্টিফিকেট, মেমেন্টো, উত্তরীয়, ব্যাজ, সমস্ত কিছু আজকে শুভঙ্করের। আর আমাদের পক্ষ থেকে অনন্য শুভেচ্ছা বার্তাও রইল শুভঙ্করের জন্য। আগামী সঙ্গীত জীবন আরো সুর সমৃদ্ধ হোক। Of Dutta Academy, Tanmoy Dutta sir, সেরার সেরা বাংঙালি সম্মান। শাশ্বতীদি ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন Doctor Shashwati Das, General Secretary of our organization, Press Club of Working Journalists. Badge পরিয়ে অভিনন্দন জানাচ্ছেন, ব্যাজ পরিয়ে মাননীয়া রূপাঞ্জনা মিত্র এবং ব্যাজ পরিয়ে দিলেন ডক্টর শাশ্বতী দাস। আমাদের পক্ষ থেকে সার্টিফিকেট স্যারের জন্য। সেক্রেটারি, একবার লেন্সবন্দি থাকুক দুর্দান্ত এই মুহূর্তটি। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ হোক আগামীর পথ চলা।
সবাইকে শুভেচ্ছা তো জানাচ্ছি। পুরো বছর ধরে আমাদের বাঙালিদের বাঙালিয়ানা বজায় রাখার জন্য এই শুভেচ্ছা বিনিময় আর এই প্রীতি আর আন্তরিকতার মেলবন্ধন যেন অটুট থাকে, কারণ সেটাই আমাদের পশ্চিমবঙ্গের আসল যেখান ভূমি, সেখান থেকে যে মাটি থেকে যে মানুষ আমরা এসেছি, তারা যেন সমৃদ্ধ হয়, তারা যেন সব ক্ষেত্রেই এগিয়ে আসে, পশ্চিমবঙ্গের গর্ব এবং মহিমা সব কিছু যেন, গরিমা যেন তারা বজায় রেখে আগামী দিনে লড়ে যেতে পারেন। এখানে অনেক বিশেষ সম্মানীয় অতিথিদেরকে সম্মানিত করা হয়েছে। তার মধ্যে আমাকে আমাদের পশ্চিমবঙ্গ চলচ্চিত্র এবং বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রি থেকে বেছে নেওয়া হয়েছে। তার জন্য আমি কর্তৃপক্ষদেরকে আরেকবার ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ। এটা আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ দীর্ঘ 25 বছর হলো আমাদের ইন্ডাস্ট্রিতে কতগুলো চরিত্র করে ফেলেছি আমি নিজেও জানি না। প্রচুর ভালোবাসা, প্রচুর সম্মান পেয়েছি মানুষের কাছ থেকে। আমরা টিভির মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি, আর কি অদ্ভুতভাবে ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সংবাদ মাধ্যম বা সাংবাদিকদের যে আসল ভূমিকা, তারাও যোগাযোগ করার চেষ্টা করেন। তো আমরা এই যোগাযোগের মাধ্যমগুলোকে আরও সহজ করি, আরও ভালোবাসার এবং প্রীতির আমরা আগামী দিনে যেন করি, আর সেটার জন্য আমাদের সবাইকেই অনেক হাতে হাত ধরে এগিয়ে যেতে হবে। আবারও বলছি ধন্যবাদ। আমাদের পশ্চিমবঙ্গে থেকে অনেক অনেক ভালো ভালো সম্মান উঠে আসছে, যারা সত্যিকারের ট্যালেন্ট, যারা গ্লোবালি এবং যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নিজেদের নাম নিজেদের মতো করে তৈরি করার চেষ্টা করছে, আর তাদেরকে সম্মান জানানোর জন্য প্রেস ক্লাবকে আমি আবার অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ।
একটি অনবদ্য স্মারক সম্মাননা সেরার সেরা বাঙালি সম্মান 2025। এই মুহূর্তে তারই একটি অনুভবী মুহূর্ত আমরা সঞ্চালিত করছি আপনাদের সামনে। রূপাঞ্জনাদি নিজে এই পর্বের কে সমৃদ্ধ রাখছেন। শুভদীপদার শেষ পর্বের অনুরোধ রেখেছেন তার কাছে, সেইটাও তিনি জন্মদিনে আজকে অভিবাদন জানাচ্ছেন। সেরার সেরা বাঙালি সম্মান 2025। করতালি। পিতার সান্নিধ্য পেয়ে যার সাংবাদিকতার হাতেখড়ি এবং সাংবাদিকতাকে দৃঢ়ভাবে পেশা হিসাবে এবং নেশা হিসাবে নেওয়া অলিনা ভট্টাচার্য এবং হ্যাঁ, ব্যাজটা এবং মেমেন্টোটা সকলের জন্য। একবার জোরে হাততালি। আর এই যে সার্টিফিকেট, রূপাঞ্জনাদি, এই যে সার্টিফিকেট, এলিনার জন্য সার্টিফিকেট। একটি অনুভবী মুহূর্ত, একটি দুর্দান্ত ভালো লাগার মুহূর্ত। আমাদের পরিবার রামধনু মাখা বর্ণময়তার উৎসব, আমাদের পরিবার মানব তীর্থ আলোকিত কলরব। অনার রূপাঞ্জনা মিত্র, প্রখ্যাত অভিনেত্রী। টিভির প্রাইম টাইম থেকে শুরু করে ওয়েব সিরিজ থেকে শুরু করে সিনেমা, সবকিছুতেই তার দাপুটে অভিনয়, যে কোনো চরিত্রকে দারুণভাবে ফুটিয়ে তোলা তার রূপাঞ্জনাদি অনায়াসে করেছেন। অদ্রিজার হাতে আমরা তুলে দিলাম।
আপনাদের সবার কাছেই আমি কৃতজ্ঞ। প্রত্যেককেই জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা এবং আগাম শুভ দীপাবলির শুভেচ্ছা। যে বিষয়টা বলবো যে আমার এই পথ চলাটা বোধহয় খুব সহজ ছিল না, কারণ যে বিষয় নিয়ে আমি পড়াশোনা করেছি, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, তো সেখান থেকে সাংবাদিক হওয়ার যে ইচ্ছেটা, সেটা বোধহয় খুব সহজ ছিল না। কিন্তু তবুও আমার জীবনে একটা দুর্ঘটনা বা ঘটনা ঘটে যাওয়ার পরেও।
আচ্ছা, তো হ্যাঁ, এক সুন্দর একটা মুহূর্ত। দিদি হয়তো এই প্রোগ্রামটাকে মনে রাখবে, আর প্রতিবারই হয়তো আমাদের সঙ্গে থাকবে দিদি।
যে অভিনয় ঋদ্ধ করে, জয় অনুভব। একবার জোরে হাততালি আমাদের আগামী দিনের তারকা, মহাতারকা জয়ের জন্য রইল আজকের এই শুভ দিনে অনেক অনেক শুভেচ্ছা। সেরার সেরা বাংঙালি সম্মান 2025 প্রাপক জয় অনুভব, তাকে এই অ্যাওয়ার্ড প্রদান করছে Press Club of Working Journalist সেরার সেরা বাংঙালি সম্মান পক্ষ থেকে ডক্টর অতনু বিশ্বাস স্যার।
গ্রহণ করার বলছি, জাস্ট একটা অ্যাকোয়ারিয়ামে একটা ফাংশন করবেন উনি। ব্যাখ্যা দিতে চাই তাহলে আমি এইটুকুই বলতে পারি যে সত্যিই উনি মানুষ হিসাবে সেরার সেরা মানুষ। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে
জয় অনুভব তুলে দিচ্ছেন Suresh Gupta, our principal ma'am, our special guest, তিনি এই সম্মাননা প্রদান করবেন। দিলবর লেন্স বন্দি করে রাখছেন নিউজ টুডে সুরেশ গুপ্তা স্যার। আর এইবার আমরা একটা দুর্দান্ত ইনস্ট্রুমেন্টাল পরিবেশনে সাক্ষী থাকব। এই মুহূর্তগুলো বাংময় রাখবো এবং সার্টিফিকেট আমরা তুলে দিচ্ছি। অভিজিৎ রয়, বেঙ্গল নেশন টিভি, অভিজিৎ রয়, অভিজিৎ রয় স্যারকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। ভাগ্যশ্রী ম্যাডামকে আমরা অভিনন্দন জানাচ্ছি। অ্যাওয়ার্ড সেরিমনি 2025, সেরার সেরা বাংঙালি সম্মান 2025। শ্বেতা ম্যাম, রিনাউন্ড জার্নালিস্ট, আমরা তাকেও সম্মানিত করছি। প্রিন্সিপাল ম্যাম আমাদের স্পেশাল গেস্ট, তিনি এই সম্মাননা তুলে দিচ্ছেন ন্যাশনাল স্কুলের সম্মানীয় প্রিন্সিপাল ম্যাম। অর্পিতা ম্যামকে মঞ্চে আসার সাদর আহ্বান জানাচ্ছি। D for Dil, D for Diwanapan, D for Dil Lagi, আর সেইভাবেই হৃদয় দিয়ে ভালোবাসে সম্মানীয় শুভদীপ রায়, আমাদের এই অ্যাওয়ার্ড শোর পিছনে যার নিরলস অভিজ্ঞান আমাদেরকে বারংবার ঋদ্ধ করেছে। মাননীয় প্রিন্সিপাল ম্যাম আমাদের প্রেরণা, তিনি তরুণদাকে সম্মাননা জ্ঞাপন করছেন। অর্পিতা ম্যাম, সার্টিফিকেট শম্পা ম্যাডাম তুলে দিচ্ছেন প্রিন্সিপাল ম্যাম। টাইমিং একদম শেষ, আমাকে বারবার আহ্লাদ দিচ্ছেন আমাদের শুভদীপদা। আমরা এই পর্বটা এখানেই শেষ করছি।
আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাবো, তারা যেভাবে সমাজের যারা সত্যিকারের কাজ করছেন তাদের সম্মানিত করে নিজেরাই সম্মানিত হয়েছেন এবং এর থেকে একটা বার্তাও গেছে যে সমাজের মানুষের প্রয়োজনে কাজ করলে স্বীকৃতি পাওয়া দুরূহ কিছু নয়। যারা স্বীকৃতি দেবার তারা দেখছেন এবং যারা কাজ করেন তারা স্বীকৃতির জন্য করেন না, কিন্তু তাদের দেখে আরও কিছু মানুষ উৎসাহিত হবেন। এমন কিছু মানুষকে সম্মান দেওয়া হয়েছে, সত্যি এটা তারা যোগ্য এবং পাওয়া উচিত।
Thank you. আপনার জন্মদিন, এখানে আপনার সম্মান পেয়ে কেমন লাগছে জন্মদিনে?
দেখতে দেখতে বয়সটা কম হলো না, সুতরাং এতদিনের সম্মান, মানে বিশেষ করে আজকে জন্মদিনের দিনে এরকম একটা বড় সম্মান পাওয়া, সেরা সেরা বাঙালি সম্মান, বাঙালি হিসেবে খুব গর্বের সম্মান, সেটা পেতে তো আমার মানে ভেতর থেকে আনন্দ হচ্ছে, মুখে আমি হয়তো প্রকাশ করে উঠতে পারছি না, কিন্তু অন্তর থেকে আমি খুব তৃপ্ত মনে করছি যে আমার কাজ, এতদিনের কাজ মানুষের ভালো লেগেছে। এতদিনে আমার যাত্রার সঙ্গে আমার জনসাধারণ, আমার মানুষজন যারা আমাকে টিভির পর্দায় ক্রমাগত বিভিন্ন চরিত্রে দেখে গেছে, তারা আমাকে আপনাদের মাধ্যমে যেই সম্মানিত করেছে, তাই জন্য আমি